আজকে নির্বাচনে বড় বড় রাজনৈতিক দলের বড় বড় প্রার্থীরা তারা জনগণের কাছে যাচ্ছে, তারা আপনারা দেখেছেন যে হলফনামায় তাদের চিত্র ফুটে উঠেছে। কারো বাৎসরিক আয় হচ্ছে 3 লাখ টাকা, কারো 4 লাখ টাকা, তাতে তাদের প্রতি মাসে 30,000 32,000 টাকা আয় হওয়ার কথা, কিন্তু তার পিএস এর বেতন হচ্ছে 70,000 টাকা, তার ড্রাইভারের বেতন হচ্ছে 60,000 টাকা, তার বাসার কাজের বুয়ার বেতন হচ্ছে 30,000 টাকা, এবং তার যে পাজারো তার দাম হচ্ছে 2 কোটি, 3 কোটি, 4 কোটি, 5 কোটি টাকা করে তার গাড়ির দাম। তাহলে এই যে জনগণের সাথে প্রতারণা, এবং আগামী কয়েকদিন পরে তারা এই জনগণকে ধোকা দিয়ে ভোট নিয়ে তারপরে পার্লামেন্টে গিয়ে তারপরে আগামী নির্বাচনের সময় আবার তারা, আপনারা শুনবেন, এই মিডিয়ার বন্ধুদের কল্যাণে তাদের ইনকাম বেড়েছে 1000 গুণ, তাদের ইনকাম বেড়েছে 5000 গুণ, তাদের নিজের চেয়ে বউয়ের সম্পদ 2500 গুণ বেশি।